প্রশ্ন আমার উত্তর দেন একটু। আপনারা সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক।
সেদিন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে।
ও,
আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না, এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পার পার পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম তো আপনারা আমাদের বিভ্রান্তি করতেছে। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস।
ও,
চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না।
আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তো সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগার ফকর ফকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলতে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগার, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগার, একদম বাস্ত করে দেবো চোখ একদম।
হ্যাঁ, চুপ করে দাঁড়াও। বিয়াদব লোক কোন এই কি হয় কি হয়? আমার প্রশ্নের উত্তর না দিয়ে হ্যাঁ কে এই কে হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, হ্যাঁ এই থাক, খারাপ কথা বলবি না। কি বলে কি বলি?
কথা বলবেন না, আপনারা শান্ত হয়ে যান। আমি সকলের কাছে অনুরোধ করি, সকলের কাছে অনুরোধ করি যে আলহামদুলিল্লাহ এক্ষুনি আলোচনা নিয়ে আসবেন।
আমি না ভদ্র বলতে বলছি বিয়াদব কোন দিকে যাই বয়াদব নেই গেল।
আচ্ছা, আমরা শিক্ষিত মানুষ, আমরা আলেম, আমরা সমাজের প্রতিনিধি, আমাদের কিছু ভুল আছে, কথাবার্তা বলতে হবে মানুষের মেপে। ইউটিউবে অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে, আপনারা শুনে রাখবেন আমাদের কোনো ভুল আছে কিনা। সাহেব চেয়ারম্যান সাহেব কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি এগুলো আপনারা বিচক্ষণ করবেন, দেখবেন। জি আপনি কথা বলেন, এক্ষুনি আলোচনা করবেন আমাদের মাহফিলের প্রধান বক্তা।
এই জনস্রোত প্রমাণ করে দেয় আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ থাকিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। রবের পথে থাকলে অটল, রবের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ। চান আপনারা? দাড়ি টুপি সে যে দলের হোক, দাড়ি টুপি কোরআনের পক্ষের লোক, তিনি আমাদের লোক, ঠিক কিনা? এখানে এটা কি কোনো রাজনৈতিক গান না, বরং কোরআন নিয়ে যারা সামনে আসবে আমরা তাদের সাথে আছি না নাই? সুস্থ সংস্কৃতির আয়োজন করেছে বলেই তো এসেছেন। ইসলামী সংস্কৃতিতে যে কিছু আছে এগুলো দেখতে পাচ্ছেন কিনা? এই হ্যালোর কথা মনে আছে আপনাদের? এই হ্যালো মনে আছে?
তো এই হ্যালো আমরা কোথায় করতে পারি আজকে? দরকার আছে কোথাও করার? করবো ইনশাআল্লাহ, শুনবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসলে আমি তো এখন ওই যে ওয়াজ করতে হয়, বক্তাদের অঙ্গনে চলে যাওয়ার কারণে স্টেজের পারফরমেন্সটা একটু কমাতে হচ্ছে, কারণ আমাদের দেশে তো আলোচনা করুক আর না করুক সমালোচনা করার লোক আছে, ঠিক না বে ঠিক? তো এই জন্যে নাটক আজকে এখানে আমার বেলালি আঙ্কেল বলেছিলেন যে তুমি নাট্য পরিবারের সাথে থাকো, তো আসলে সেই সাথেই যুক্ত হয়ে গেছি অনেকটা, একটু ওনারা গুছাইতে যতটুকু সময় লাগে। তো আগামীতে আমরা নাটক দেখাবো ইনশাল্লাহ, আপনাদের দেখবেন, আমার টিমও আসবে আগামীতে ইনশা। তো আগামীর পরিবর্তন, আমরা দেশের পরিবর্তন, দুনিয়ার পরিবর্তন চাই, সেটা কোরআন দিয়ে চাই, ঠিক কিনা? তো এর জন্য আপনাদের জেগে ওঠার দরকার আছে না নাই? আইনুদ্দিন আল আজাদ ভাষা, আজাদ ভাইয়ের ভাষায় বলি, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে এই হ্যালো, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যাই না পাওয়া আল্লাহকে।